নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। বিগত ভিডিও সিরিজে কোনো একটা সিরিজে আমরা আলোচনা করেছি শত্রু নিয়ে। আমরা জেনেছি যে শত্রু কত ধরনের হয়, কোন কোন রকমভাবে ক্ষতি আসতে পারে। আজকে আমরা শত্রুকে চেনার চেষ্টা করব, জানার চেষ্টা করব যে এক্স্যাক্টলি কোন কোন মানুষগুলি সিংহ রাশির জাতক জাতিকাদের বেশি জীবনচক্রে শত্রুতা করে বা শত্রুতা করার চেষ্টা করে। তো সবার প্রথমে আমি আপনাদের বলবো, দেখুন শত্রু আমরা মূলত দুটি ভাব থেকে বিচার করি। ষষ্ঠ ভাব শত্রুরই ভাব, ষষ্ঠ ভাব থেকেও শত্রুর বিচার করা হয় এবং একই সাথে দ্বাদশ ভাব থেকেও আমরা কিন্তু গুপ্ত শত্রুর অ্যানালাইসিসটা করতে পারি। সিংহ রাশির ষষ্ঠ ভাবকে মকর রাশির ঘর, যে মকরের অধিপতি হচ্ছেন স্যাটার্ন মানে শনি গ্রহ, এবং এই রাশিটিতে রবির নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র আছে, আর দ্বাদশপতিকে আপনাদের চন্দ্র। তাহলে এই জায়গাগুলো থেকে শত্রুতা আসার প্রবাবিলিটি বেশি। এবার একটু রিলেট করে নিই। দেখুন, প্রথমত সিংহ রাশির জাতক জাতিকাদের অন্যতম শত্রুতার জায়গা আসে যেখানে আপনি বেশি মায়া মমতা দেখাচ্ছেন। দেখুন, এমনিতে সিংহ রাশি রবি প্রভাবিত রাশি, নিজের আলাদা মর্যাদা নিয়ে অগ্রগতি করার টেন্ডেন্সি আপনাদের আছে, সেই যোগ্যতাটাও আপনার মধ্যে দেখা যায় যে আপনি ওয়াকিবহল, আপনি কাজ জানেন, আপনি আপনার স্টেটাস নিয়ে কন্টিনিউ করেন। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমরা কি লক্ষ্য করি যে আপনার অন্যতম শত্রুতার জায়গা আসে স্নেহ বা প্রীতি বা ভালোবাসা, যেখানে আপনি একটু বেশি রিজিডিটি কম করছেন, যে না ঠিক আছে আমি হেল্প করব, আমি যতটা পাচ্ছি তার থেকেও বেশি কাজ করার চেষ্টা করব। যেখানে আপনি একটু ফ্রিতে কাজ করার চেষ্টা করছেন, একদম সিগনিফিক্যান্ট, যেখানে আপনি একটু বেশি কাজ করার চেষ্টা করছেন, সেই জায়গাটিতে কিন্তু শত্রুতা তৈরি হতে পারে। তার মানে বসের সাথে কাজের জায়গায় শত্রুতা তৈরি হওয়ার প্রবাবিলিটি অনেকটা বেড়ে যায়। তাই প্রথম শত্রু যেহেতু শনি ষষ্ঠপতি, কর্মকারক গ্রহ, কাজের জায়গাতে সিংহ রাশির প্রচুর শত্রু থাকে। বিশেষ করে আপনার থেকে আপনার বস আপনার কলিগস, আপনার বস, যাদের হয়তো বয়স আপনার থেকে একটু বেশি, সেই ধরনের জাতক জাতিকারা আপনার সাথে কিন্তু শত্রুতা করে। এমনও আমরা দেখি যে কোনো একজন জাতক বা জাতিকা সে দেখছে আপনি অ্যাচিভ করছেন। দেখুন, সিংহ রাশি কাজ পারে, তার অ্যাচিভমেন্ট হবে, এটা তো স্বাভাবিক। কিন্তু আপনার অ্যাচিভমেন্টে কেউ বা কারা জেলাস ফিল করে, আপনার অ্যাচিভমেন্টে কেউ বা কারা বারবার জেলাস হয়ে যায়, এই ধরনের টেন্ডেন্সি আমরা দেখতে পাই বিশেষ করে আপনার ইমিডিয়েট বসের থেকে। কারণ বস আপনার জন্য ইনসিকিউরিটি ফিল করে। বস মনে করে যে আপনি যদি তার থেকে এগিয়ে যান, যে কারণে অনেক সময় আপনার উপর নানা রকম প্রফেশনাল প্রেশারগুলো আসতে থাকে। আপনি হয়তো সুপার বসের কাছে ভালো, ইমিডিয়েট বসের সাথে আপনার বনিবনা হয় না, বা সে আপনার সাথে শত্রুতা করে, আপনাকে দিয়ে কাজ করিয়েও নেয়, আবার আপনার সাথে তার বন্ডিংটা ভালোও থাকে না। এরকম একটা শত্রুতার জায়গা প্রায়শই আমরা দেখি সিংহ রাশির জাতক জাতিকারা ফেস করেন। তাহলে একটা শত্রুকে চেনালাম, আরো শত্রু আছে সিংহের। দুই নম্বর শত্রু হচ্ছে আপনার জ্ঞাতি শত্রু। জ্ঞাতি শত্রুর মধ্যে মূলত আমরা সিংহ রাশির জাতক জাতিকাদের পিতৃকুলের দিকে শত্রুতা লক্ষ্য করি। অনেক সময় দেখা যায় যে আপনার জেঠতুতো, খুড়তুতো, বিভিন্ন রকম যে সম্পর্কগুলো আছে, বিভিন্ন রকম যে রক্তের সম্পর্কের রিলেটিভসরা রয়েছে, তাদের থেকে কিন্তু, এবং শুধুমাত্র পিতৃকুলে নয় মাতৃকুলেও অনেক সময় আসতে পারে, কারণ দ্বাদশপতি তো চন্দ্র। তাহলে এখানে আমরা এটাও দেখি যে কিছু গোপন শত্রু, হয়তো ওপেন এনিমি আপনার পিতৃকুলের দিকে আছে, কিন্তু গুপ্ত শত্রু আপনার মাতৃকুলের দিকে রয়েছে। বা যেখানে আপনি বেশি কেয়ারিং, যে সম্পর্কগুলোর জন্য আপনি বেশি দায়বদ্ধ, যে সম্পর্কগুলোকে আপনি মন থেকে গ্রহণ করেছেন, আর সিংহ যা করে মন দিয়ে করে, তার পছন্দ হলেও সেটা সে মন দিয়ে করে, আর অপছন্দ হলে সেটা সে করে না। তাহলে এটা বুঝতে হবে যে সিংহ রাশির জাতক জাতিকাদের এই ধরনের একটা মেন্টালিটি আমরা কিন্তু পেয়ে থাকি। এই ধরনের একটা মেন্টালিটি সিংহ রাশির জাতক জাতিকারা তারা কিন্তু ইউজুয়ালি পেয়ে থাকেন। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। তার মানে আমি মনে করি রাশি যদি সিংহ হয়ে থাকে, প্রথম শত্রু হচ্ছে কর্মস্থলে, আর দ্বিতীয় শত্রু হচ্ছে রিলেটিভসদের মধ্যে। সিংহ রাশির বহু জাতক জাতিকাদের জীবনচক্রে অনেক ক্ষয়ক্ষতি ইভেন হয়, বিভিন্ন রকমভাবে শত্রুরা ক্ষতি করার চেষ্টা করে। দেখুন, কারোর সাথে সম্পর্ক খারাপ হলেই যে সে আমার সাথে শত্রুতা করতে হবে এরকম ব্যাপার নয়।
কিন্তু অনেক সময় আমরা দেখি সিংহ রাশির জাতক জাতিকাদের সাথে তার জ্ঞাতিরা ডিরেক্টলি কিন্তু শত্রুতা শুরু করেছে এবং এই জায়গা থেকে অনেক সময় সমস্যার জায়গা তৈরি হয়, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই বা কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। সিংহ রাশির আরও একটি বিষয় জানেন তো খুব ইম্পর্টেন্ট, তার শত্রু তৈরি হয় তার খুব কাছের বন্ধু থেকে। দেখুন, এটা আমরা অনেক রাশির ক্ষেত্রেই দেখি যে কাছের বন্ধু থেকে শত্রু তৈরি হয়। অ্যাকচুয়ালি সিংহের যে পরিচিতির সংখ্যা কম তা কিন্তু না, প্রচুর মানুষ আপনায় চেনে, আপনায় জানে, তবে আপনাকে ট্রাক সবাই করতে পারে না, কারণ আপনি সবার কাছে নিজেকে ধরা দেন না। তো সিগনিফিকেন্টলি এমন কিছু ব্যক্তিবর্গ যাদের সাথে আপনি খুব অ্যাটাচড, যাদের সাথে আপনি জীবনচক্রে খুব ভালো বন্ধুত্ব বা সম্পর্ক নিয়ন্ত্রণ করেন, সেই মানুষগুলো একটা সময়ের পর আপনার সাথে শত্রুতা শুরু করে দেয় আপনার অ্যাচিভমেন্টের কারণে। দেখুন, সিংহ সফলতার চূড়াতে পৌঁছাতে পারে, এতটাই তাদের মধ্যে অ্যাবিলিটি, এতটাই তাদের মধ্যে পজিটিভ মেন্টালিটি অনেক সময় দেখতে পাই, যে কারণে আমরা মনে করি একটা প্রোগ্রেসিভ জায়গা সিংহ রাশির জাতক জাতিকাদের অনেক সময় আসে বা আসতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যথেষ্ট ডেভেলপমেন্ট আরও কয়েকটি বিষয়ে দেখতে পাই, কিন্তু এই ডেভেলপমেন্টটাই যেন তার জন্য শত্রুতাকে ইনভাইট করে। সিংহ রাশির জাতক জাতিকাদের আপনি লক্ষ্য করবেন, তার শত্রুতার জায়গা অনেক ক্ষেত্রেই তৈরি হতে পারে বা তৈরি হয়, বিশেষত তার প্রিয় বন্ধু বা বেস্ট ফ্রেন্ড থেকে। হয়তো স্কুল জীবনের বেস্ট ফ্রেন্ড, কলেজ জীবনের বেস্ট ফ্রেন্ড, ছোটবেলায় হয়তো একসাথে এক থালায় ভাত খেত, একসাথে হয়তো কতদিন রয়েছে যে একই সাথে থেকেছে, একই রকম প্ল্যান পরিকল্পনাগুলো করেছে, এক জামা পরেছে ভাগ করে, সেই রকম কিছু বন্ধু থেকে সিংহ রাশির ক্ষয়ক্ষতি হওয়ার প্রবণতা থাকে। সেই রকম কিছু বন্ধু থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক সময় আমরা দেখেছি শত্রুতার প্রভাব আসে এবং এই শত্রুতার প্রভাব আরও বেড়ে যায় যখন আপনি তার সাথে পার্টনারশিপে কোনো বিজনেস শুরু করেন। ধরুন পার্টনারশিপে বিজনেস শুরু করলেন বা তাকে কিছু অর্থনৈতিক ট্রানজাকশন করলেন, যার প্রভাবে আপনার সেই মানুষগুলির সাথে শত্রুতার মাত্রাটা আরও বেড়ে যেতে পারে বা সিগনিফিক্যান্টলি এই ধরনের ক্ষেত্রে আমরা দেখেছি, কার্যত দেখেছি শত্রুতার মাত্রা বেড়ে যাওয়ার প্রবাবিলিটি অনেকটা হিউজ থাকে এবং প্র্যাকটিক্যালি বলতে গেলে এরকম বিষয়বস্তুর ক্ষেত্রে শত্রুতা বেড়ে যায়, শত্রুতা বেড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা হিউজ পরিমাণে পৌঁছে যেতে পারে।
সিংহ রাশির জাতক জাতিকাদের একটা কথা বুঝতেই হচ্ছে, কোনো রকম ভাবে না বুঝে থাকা যাবে না যে আরো শত্রু আছে। তাহলে আমরা দেখলাম একটা অফিস আদালত কর্মজীবনে, দু নম্বর দেখলাম জ্ঞাতি শত্রু, প্রচন্ড পরিমাণে জ্ঞাতি শত্রু। তিন নম্বর দেখলাম যে আপনার কিছু ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড থেকে শত্রুতার জায়গা আসার প্রবণতাটা থাকে। এবং স্বামী স্ত্রীর মধ্যে অনেকেই বলবেন কি বলছেন দাদা, প্র্যাকটিক্যাল। বহু ক্ষেত্রে সিংহ রাশির একটা সার্টেন টাইমের পর তার ইনলজ বা তার স্বামী বা তার স্ত্রী এমন বিহেভিয়ার করে যেন সেই তার সব থেকে কঠিনতম শত্রু। And that is very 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 practical. সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই ধরনের শত্রু আমরা পাই জীবনচক্রে। সেই ধরনের শত্রু প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটা হিউজ পরিমাণে থাকে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে তার গুপ্ত শত্রু হয়ে উঠেছে তার স্বামী বা স্ত্রী, গোপনে গোপনে নানা রকম ভাবে ক্ষতি করার চেষ্টা করছে, বা ইনলজ, আপনার পরিবারের লোকজন, আপনার শ্বশুর বাড়ির লোকজন, যাকে আপনি বিশ্বাস করেন, যে মানুষগুলিকে আপনি ভরসা করেন, যে মানুষগুলির জন্য হয়তো আপনি জীবন উৎসর্গ করতে পারেন, এরকম কিছু মানুষ যারা ইনলজ বলা যেতে পারে, তারা ছোট করার চেষ্টা করে। এবং যখন আপনার দেখে যে না, তারপরেও আপনার প্রোগ্রেস কমছে না, তারপরেও আপনি মাথা উঁচু করে চলছেন, তখন তারা শত্রুতা করা শুরু করে বা শত্রু মনোভাবাপন্ন মানসিকতা তৈরি করার চেষ্টা করে। দেখুন, আজকের অনুষ্ঠানটি ছিল সিংহ রাশির শত্রু নিয়ে। শত্রু কারা হয় আজকে আমি জানানোর চেষ্টা করলাম। পরবর্তী একটি ভিডিওতে আমি চেষ্টা করব যে শত্রুকে কিভাবে আপনি দমন করবেন সেটি নিয়ে আলোচনা করার। তবে এই চার পাঁচ ধরনের শত্রু বাদেও কিছু শত্রু সিংহ রাশির আমরা দেখতে পাই, যদিও সেগুলো যে বিশাল নেগেটিভ কিছু তা নয়, বিশেষ করে কিছু দূর সম্পর্কের মানুষের থেকেও শত্রুতা সিংহ রাশির আসে। যাই হোক, অনেক ভালো থাকুন আপনারা, শত্রু দমন করার চেষ্টা আমরা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।